না। কি করার লাগবে? সামনে একটা গাছ আছে, এটার ফল খাইলে সারা জীবন জান্নাতে থাকতে হবে। তো কাল শর্টকাট করতেছি, অনেক আংশিক কথা কিন্তু আছে। কি করার লাগবো? ওইটা দুইজন ভক্ষণ করতে হবে, খাইতে হবে, তাহলে আপনারা দুইজন জান্নাতের ভিতরে দীর্ঘদিন পর্যন্ত থাকতে পারবেন। বলে না, এটা করা যাবে না। গেছে আদম নবীর গেছে, স্বামী ওই ফল নাকি খাইলে সারা জীবন জান্নাতের ভিতরে থাকবো। আদম বলে সাবধান, এটার পাশও যায় না, ফল খাওয়া যাইব না, বাতাস খাওয়া যাইব না, আল্লাহর নিষেধ। মহিলা মানুষ আবার আসে শয়তান এমন বেশ নিয়ে আসে, ওগো আম্মা জান কি কইছিলাম বুঝাইছে নি? কনা স্বামীরে কইছি, স্বামী তো বুঝে না, কি করন যায়? কইটা কৌশলে হাওয়াইতে হইবে, কৌশলটা শিখাই দিছে, বাইকটা শরবত বানায় হাওয়াইবেন তাহলে বুঝতে পারবো না। আম্মা জান হাওয়া আলাইহিস সালাম ওই গাছের মাঝে গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে ফলটারে টান মারছেন, টান দেওয়ার সঙ্গে সঙ্গে একটা শব্দ আসছে, আল্লাহ, আল্লাহু আকবার। ওই শব্দটা যখন আসছে, ওই ফলটা টান দিছে, লগে লগে দুই থেকে তিন চার ফোঁটা রস পড়ছে। দুনিয়ার জমিনের মানুষগুলা অনেক অনেক কিছু রিসার্চ করে, নারীদের ব্যাপারে একটা রিসার্চ হয়েছে। আম্মা আমাদের আম্মা জানদের মাসিক একটা সমস্যা আছে, আছে না নাই? ওইটা করতে গেছে শুনে যান। ওই ফলটারে টান মারছে, দুই তিন ফোঁটা রস পড়ছে। ওই দিন গাছে আল্লাহর কাছে বদদোয়া করছে, আল্লাহ জান্নাতের ভিতরে বানাইছো, আমারে কষ্ট দেওয়ার মতন কোনো কিছু তুমি সৃষ্টি করো নাই। তোমার সৃষ্টি জগতের মাঝে মহা একটা সৃষ্টি হইলে হলো মানব জাতি, আমাকে কষ্ট দিছে, আল্লাহ তোমার কাছে বদদোয়া করতেছি, আমার যে এরকম কষ্ট দিছে সারা জীবন তাদেরকে তুমি কষ্ট দিও। গাছের দোয়া কবুল করছে কে? ওই যে দুই তিন ফুটা পড়ছিল, এখন পর্যন্ত আম্মা জানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই মাসে চার দিন পাঁচ দিন সাত দিন পর্যন্ত কষ্ট দিয়ে থাকে। ওই জিনিসটা আসছে ওই জায়গার থেকে, ওই ফলটা আনছে, গুলছে, গুলার পরে খাওয়ার পরে তো পায়খানা শুনে গেছে গা। আল্লাহকে আদম করছিল কি? কো আল্লাহ আমি তো কিছু করছিলাম না। কই এই যে কইছিলাম কৌশলে খাইছো বাইরে জান্নাত থেকে। সেই দিন আদম বলবে আল্লাহর কি ছিল জান্নাতের ভিতরে? বলছে গন্ধম খায় না, গন্ধম করে পাপ করছি, আমি আজকে তোমাদেরকে সুপারিশ করতে পারবো না। প্রাথমিক সময় আদম বলবে তোমরা ঈসার কাছে যাও, লাস্ট পর্যন্ত ইব্রাহিম থেকে ঈসা, ঈসার পর্যন্ত যাওয়ার পড়বে ঈসা বলবে আমার দ্বারা সম্ভব না, তোমরা যাও সামনে দেখো এমন একজন নবী আছে যিনার নাম হইল রাহমাতাল লিল আলামিন, সারাটা জীবন উম্মত উম্মতি বলে কাঁদতেছে, ওই নবীর কাছে যাও, উনি তোমাদেরকে সাফায়াত করতে পারবে। সব উম্মতরা নবীর দরবারে যাবে, ইয়া রাসূলুল্লাহ বড় মুসিবত, বড় মুসিবত, বড় মুসিবত, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত কান্না করতেছি, কোন নবী আমাদেরকে সুপারিশ করতে পারে না। ওগো নবীজি আপনি একটু আমাদেরকে সুপারিশ করেন। ওই দিন নবী রাহমাত লিল আলামিন, মুসলিম শরীফের মধ্যে একখানা হাদিস আছে, আল্লাহর হাবিব সরকার মদিনা রাহমাত লিল আলামিন বলে, দুনিয়ার জমিনে মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়ার জন্য আল্লাহ পাঠাইছে, সব নবীকে স্পেশাল একটা দোয়া দিয়েছে, তারা দুনিয়ার জন্য দোয়া করেছে, তাদের দোয়া আল্লাহ কবুল করেছে। নবী বলে, উম্মত, ওই দোয়া কিন্তু আমি করি নাই, করি নাই, করি নাই, ওই দোয়া আমি দুনিয়ার জমিনে করি নাই। ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি দুনিয়ার জমিনে করেন নাই? আমি নবী তো জানি হাসরের ময়দানে আমার কোটি কোটি উম্মত হবে, ওই দিন কোটি কোটি উম্মতরা ওই দিন বেফা নামাজে পড়ে যাবে, ওই শেষ দোয়াটা আমি আল্লাহর দরবারে করব, যেই দোয়াটা মকবুল দোয়া, যেই দোয়া সরাসরি কবুল হবে। সব নবীর দোয়া কবুল হয়েছে, আমার দোয়া হাসরের ময়দানে কবুল হবে। আল্লাহ নবী রাহমাত আলী আলামিন বলে, ওই কঠিন মুসিবতের সময় আমি নবী রাহমাত আল আলামিন সেই দিন আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ স্পেশাল দোয়া করার জন্য বলেছিলাম, করি নাই, আজকে করতেছে আমার কোটি কোটি উম্মত, আজকে অন্তরের মধ্যে ব্যথা নিয়ে আমার কাছে আছে, হাসরের ময়দানে এত কষ্ট করতেছে, আল্লাহ তুমি আমাকে একটা ব্যবস্থা করে দাও। নবী বলে, যখন আমি এই দোয়া করবো সেজদাতে পড়ে আর কাঁদতে থাকবো, রাব্বি হাবলি উম্মতি, রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, সাতবার এই করে কাঁদতে থাকবে। আল্লাহ বলে, বন্ধু আর কাঁদতে হবে না, সেজদারে একটু উঠান, সেজদাটা একটু উঠান। যার অন্তরের মাঝে দুই পরিমাণ আপনি নবীর প্রেম আছে, ঈমান আছে, অনেক নবীজি তাকে হাউজে কাউসারের পানি পান করাইয়া আমি আপনি নবী রাহমাতাল লিল আলামিন জান্নাতে নিয়ে যান। যেরকম সুবহানাল্লাহ। এটা হলো প্রাথমিক সময়। এটা কোন সময়? কথা বল না, কোন সময়? এটা প্রাথমিক সময়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশ করে এখানে শেষ নয়। সাফায়াতের ব্যাপারে মানুষ তো অনেক কিছু মনে করে, ফুতেদের বাপ মারা সাফায়াত করবে, এটা কি বিশ্বাস করেন আপনারা? মুসলিম শরীফের একখানা হাদিস আছে, নবী রাহমাত লিল আলামিন বলে, দুনিয়া জুড়ে কোরআন হাফেজ, হাফিজ নাই আমাদের দেশে, কোরআন হাফেজ নাই, খতম তারাবি হয় না, আমরা খতম তারাবি পড়ি না। হাফেজদের ব্যাপারে আসে, হাফেজ কোরআনের হাফেজ হালালকে হালাল মানছে, হারামকে হারাম মানছে, এরকম একজন সত্যিকারের কোরআন হাফেজ কাল হাসরের ময়দানে দশজন মানুষকে জান্নাতে নিয়ে যাইতে পারবে। ওয়াজাবাত লাহুমুন নার, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। কি হইছে? কথা কন না, কি হইছে? জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। এমন জাহান্নামী দশজন ব্যক্তিকে একজন কোরআনের হাফেজ সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ।
নবী ছাড়া অন্যরা শাফায়াত করার সুযোগ দিবনি আল্লাহ? দিবনি আল্লাহ? আসেন, এক নাম্বার শাফায়াত করবে নবী রাহমাতাল লিল আলামিন। এই হাদিসটা কোথায় আছে? বুখারী শরীফ, হাদিস নাম্বার ছয় হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। প্রাথমিক সময় নবীজি সুপারিশ করবে। সুবহানাল্লাহ। নবীর সুপারিশ শেষ, পরের সুপারিশ কারা করবে? একবারে বিষয়টি সব কিছু আল্লাহর কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। নবী সুপারিশ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় দাফে আসছে। নবীদের পরে আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবীরা সুপারিশ করবে। হাদিস নম্বর বুখারীতে, হাদিস নম্বর হলো ছয় হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস ইমাম বুখারী তুলে ধরেছেন। আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমার নবীর পরে ওই নবীরা সাফায়াত করবে। সুবহানাল্লাহ। তারপরের ধাপ কোরআনের আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলে, তারপরে কিছু জিনিস, এটা মানব জাতি নয়, এটা হচ্ছে ফেরেশতা জাতি। কোরআনের সূরাতুন নজম ছাব্বিশ নম্বর আয়াতের মাঝে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান জগতে নয়, জমিনের মধ্যে কিছু বিচরণ ফেরেশতা রয়েছে, জিবরাইল সহ চারজন বড় ফেরেশতা সহ আরো কিছু ফেরেশতাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশ করার জন্য অর্ডার করবে। সুবহানাল্লাহ। ওই ফেরেশতারা সুপারিশ করবে। আল্লাহ জিব্রাইল বলে, আল্লাহ দুনিয়ার জন্য গিয়েছিলাম, সব নবীর কাছে গেছি, উম্মতের জন্য তো কান্না করতে দেখি নাই। একজন নবী সবচেয়ে বেশি কান্না করছে উম্মতের জন্য, যার নাম আসমানে আহমদ, জমিনে হইল মুহাম্মদ। ইয়া আল্লাহ, আজকে আমাকে একটু সুযোগ করে দেন, মুহাম্মদ নবীর যেই সমস্ত উম্মতরা জাহান্নামের আগুনে জ্বলতেছে, ওই সমস্ত উম্মতদেরকে আমি জান্নাতে নিয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। ওই রকম কিছু ফেরেশতার আল্লাহ রাব্বুল আলামিন তাদের সুপারিশ কবুল করবে। যেরকম সুবহানাল্লাহ। দলিল হইল সূরাতুন নজম আয়াত নম্বর ছাব্বিশ। শুধু তাই নয়, নবী রাহমাতাল লিল আলামিন বলে, তারপর হইল শহীদদের, শহীদ যারা হয়েছে দুনিয়ার জমিনে শহীদ আসেনি, আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, নবীর যুগে অনেক শহীদ হয়েছে, ওই রকম শহীদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশ, যেটাকে বলা হয় শাফায়াত করার বার দেবে। নবী রাহমাতাল লিল আলামিন আবু দাউদ শরীফের হাদিস দুই হাজার পাঁচশো বাইশ নম্বর হাদিস, নবী রাহমাতাল লিল আলামিন বলে শহীদদের ব্যাপারে কঠোরতা রয়েছে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে ওই সমস্ত মানুষদেরকে শাফায়াত করার কথা বলবে, তোমরা আজকে শাফায়াত করো। এমন শহীদরা শাফায়াত করবে, তাদের অন্তরের মাঝে এমন কিছু মানুষ থাকবে, সত্তর জন মানুষ তাদের আওলাদের মাঝে, কোন কোন বর্ণনার মাঝে রয়েছে তাদের আওলাদের মাঝে কাফের ছিল, মুশরিক ছিল। ওই কাফের মুশরিকের উপরে তো শাফায়াত ওয়াজিব নয়। ওই শহীদরা কাদেরকে করবে? যেই সময় যেই নবীর উম্মত ছিল, ওই নবীর উম্মত সত্তর জন, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এইরকম কিছু মানুষদেরকে সত্তর জন মানুষদেরকে শহীদরা শাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে।
জবানটা স্যার এখন না সুবহানাল্লাহ। তো শুধু নবী শাফায়াত করবেন না, আরো আছে, আরো আসেনি, আসেনি আরো? শোনেন হাদিস নাম্বারগুলো কুট রাখেন। এই যে শহীদদের ব্যাপারে বলেছি, এই হাদিস হইল আবু দাউদ শরীফের হাদিস, দুই হাজার পাঁচশো বাইশ নম্বর হাদিস। যদি মিলাইতে পারেন মিলাইয়া নিয়েন, অযথা চিল্লাচিল্লি করার কোনো কারণ নাই। তারপর আসেন মা বাবা। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলে সন্তানের ব্যাপারে এই হাদিসটা বুখারীতে রয়েছে, হাদিস নম্বর এক হাজার দুইশো আটষট্টি নম্বর হাদিস, বুখারী শরীফের হাদিস। এই হাদিস দিয়ে আমরা মা বোনদেরকে সান্ত্বনা দেই। যে হাদিসে ছোট্ট বাচ্চা মারা গেল আমরা মা বোনদেরকে সান্ত্বনা দেই, ও মা কান্দো না, নবী বলছে ছোট্ট বাচ্চা মারা গেলে ওই ছোট্ট বাচ্চার উসিলায় কাল হাসরের ময়দানে জান্নাত দিবে। সুবহানাল্লাহ কন না। আমার নবী বলে, ও দুনিয়ার জন্য আম্মা জানডা আব্বা জানডা শুনে নাও, নবী রাহমাত লিল আলামিন বলে হাসরের ময়দানে ছোট্ট ছোট্ট বাচ্চারা মাঠে আল্লাহ ছাড়া দিব, ওইগুলা থাকবে কার সাথে? ইব্রাহিম ও খলিলুল্লাহর সাথে। জোরে কন না সুবহানাল্লাহ। সেই দিন একটা বাদ থাকবে, বাদটা ছেড়ে দিবে, ছোট্ট বাচ্চারা বিচরণ করবে মাঠের মাঝে, জান্নাতি মাঠ হাসরের ময়দানে ছোট্ট ছোট্ট বাচ্চারা দৌড়াইবে। আল্লাহ ওয়ার দিবে জিবরাইল তাদেরকে বলে জান্নাতে যাইতে, ছোট্ট বাচ্চারা বলে যা জান্নাতে যা, কইবে আমার আব্বা কই? সুবহানাল্লাহ কইতেন না। কইবে যা জান্নাতে যা, আমার আম্মা কই? তখন জিবরাইল বলে তোর মা হইলে জাহান্নামে, ওই দেখ কালো আগুনের মাঝে জ্বলতেছে। ওই দিন ছোট্ট বাচ্চা আল্লাহকে বলবে, আল্লাহ ছোটবেলায় মা বাবা হারাইয়া তোমার কাছে আসলাম, মা বাবার আদর কি জিনিস আমরা পাই নাই, আজকে মা বাবারা না দিলে জান্নাতে যাইতাম না। আর জোরে কেন সুবহানাল্লাহ। ও ভাই ছোট্ট বাচ্চা মারা গেছে আফসোস কইরো না, ওই ছোট্ট বাচ্চা রসিল আল্লাহ তোমাকে জান্নাত দিবে। জোরে কেন সুবহানাল্লাহ। এটা বুখারীর হাদিস। ছোট্ট বাচ্চা মারা গেছে, ওইটা ডাকবো আল্লাহ মা বাবা না দিলে জান্নাতে যাইতাম না। আল্লাহ কয় জিব্রাইল হেরারা ক মা বাবার খুঁজে আনতো, কোটি কোটি মানুষ জাহান্নামের ভিতরে কিভাবে খুঁজে আনবে? ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার শরীরের সাথে সন্তানগুলার নাকের মাঝে এমন একটা কালেক্ট করে দিবে, তারা সন্তানগুলা মা বাবার শরীরের ঘ্রাণ শুনতে শুনতে মা বাবার জাহান্নাম থেকে টেনে টেনে জান্নাতে ওই দিন নিয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। সাফায়াত নবীর পর আরো আসেনি, একবার ওলি আল্লাহ পর্যন্ত নিয়ে ছাড়তাছি, একটু সবর করেন না। আসেননি আপনার? না যাইবেন গা। এবার আসেন মুমিনদের সাফায়াত, মুহসিনদের সাফায়াত। এই হাদিস দ্বারা ওলি আল্লাহর ব্যাপারে যথেষ্ট দলিল রয়েছে। মুমিন কারা হয়? ওলি আল্লাহরাই মুমিন হয়। যেরকম না সুবহানাল্লাহ।
মুমিনদের সুপারিশ নবী রাহমাত আলী আলম বলে, এটা মুসলিম শরীফের হাদিস, দুই হাজার সাতাশি নম্বর হাদিস মুসলিম শরীফের। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, এই এই হাদিসটা দা ওই যে জানাজার পরে মুনাজাত করি না, করেননি আপনারা? না লাশ লইয়া দৌড় দেন, দৌড় দেননি, গাট্টিরা কিন্তু দৌড় দেয়, দোয়া টোয়া করে না, ঠিক নেই? ফ্রিজের ভিতরে রাখা তিন ঘন্টা, ওটার ব্যাপার কোনো দলিল খুঁজে? কথা কান না, খুঁজে? আপনারা আমার কথা বুঝেননি? ফ্রিজের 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 ভিতরে কিন্তু তিন চার ঘন্টা রাখে, ফুট বিদেশ থেকে আইব পরে দাফন করবো। এই ব্যাপারে আজ পর্যন্ত কোনো মৌলবীরে দেখছেন ফতুয়া দিতে? শুনছেন আপনারা? জানাজার পরে একটু লেট করে একটু দোয়া করবেন, হ্যাঁ মাগফিরাত করবেন, এই জায়গা দিয়ে ফতুয়া। অথচ ফ্রিজের ভিতরে চার ঘন্টা রাখছে, ওই ফতুয়া দেয়। হ্যাঁ, মাঝে বুঝতে হবে ডাল মে মুসকালা। হ্যাঁ হ্যাঁ, আসেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলে, মুসলিম শরীফের হাদিস দুই হাজার দুই হাজার সাতাশি নম্বর হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলে, কোন মানুষ দুনিয়ার জমিন থেকে আড়াল হওয়ার পরে মানুষ যখন মরে যায়, কিছু মানুষ মতান্তরে একশো মানুষ একত্রের মাঝে একত্রিত হইয়া জানাজার নামাজ আদায় করার পরে ওই সমস্ত মানুষগুলা যদি ওই বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত গুনাহ মাফ করে দেয়। এখন কোন জানাজার পরে দোয়া করবেন না ওইটা দৌড় দিবেন? আপনার মুর্দেগানের কবরে আযাব বা গুনাহ মাফ হোক, এটা আপনারা চান কি চান না? একটা কথা বলেন, চান কি চান না? যদি না চান, আপনার বাপের লাগে যদি আপনি মাগফিরাত না করেন, আমরা কিছু আইতো না কিছু যাইতো না। কথা কোন ঠিক না বেটি? কারণ কুলাঙ্গার সন্তান হইলে মা বাবার মাগফিরাত চাইবে না, আর সুসন্তান হইলে মা বাবার মাগফিরাত কামনা করবে। কথা বলে ঠিক না বেটি? সন্তান সুসন্তান বানায় যান, কুসন্তান বানায় না। মরলে একটা দিন যদি কবরের সামনে না যায়, এটা সন্তান, এটা কুসন্তান। কথা কোন ঠিক না বেটি? সুপারিশ এর হাদিস পরের অংশটা নবী রহমত আলী আলম বলে, মুমিনরা সাফায়াত করবে হাসরের ময়দানে। মনে করুন আমার এই মুসল্লি আর এই মুসল্লি একসাথে নামাজ পড়ে, ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের উসিলায়, রোজার উসিলায়, হজের উসিলায়, যাকাতের উসিলায় জান্নাত দিছে। ডাইনে তাকায় দেখবো একসাথে মুসল্লি ভাই জাহান্নামে জ্বলতেছে, অন্তরে কষ্ট লাগবো। সুবহানাল্লাহ বলতেন না। একসাথে নামাজ পড়েন, ফায়দা আছে না নাই? আসেনি? হ্যাঁ। আল্লাহ জান্নাত দিছে নামাজের উসিলায়, এইটা আমার লগে যে নামাজ পড়ছিল, আল্লাহ এইটা আমার গ্রামের ভাই আছিল একসাথে নামাজ পড়ছে, আল্লাহ আমার কাছে কষ্ট লাগতাছে। আল্লাহ ওই দিন মুমিন ও মুমিন, আমার জন্য কষ্ট করছিলা, যেই মানুষকে তুমি চিনো ওই সমস্ত মানুষদেরকে জাহান্নাম থেকে টাইনা টেনা জান্নাতে লয়ে যাও।
এটা হচ্ছে একসাথে জামাতে নামাজ পড়ার ফজিলত। সুবহানাল্লাহ কইতেন না? সুপারিশ খালি নবী করবেন, আরো আছে, আসেনি? হ্যাঁ বলছেন। শুধু তাই নয়, হাবিবি কিবরিয়া রাহমাতাল লিল আলামিন বলতেছেন এই সুপারিশের ব্যাপারে আল্লাহর ওলিগণ পর্যন্ত মুমিনদের ব্যাপারে, কারণ ইন্না রাহমাতাল্লাহি এই আয়াতের ব্যাখ্যা কখনো করতে চায় না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই যারা আমার মুহসিন বান্দা তাদের দরবারে আমার রহমত। জোরে কর না সুবহানাল্লাহ। আর মুহসিন বান্দা কারা? আপনার আমি না, না, যারা মুমিন তারাই মুহসিন, আর যারা মুহসিন তারাই ওলিয়া উলিয়া। জোরে কর না সুবহানাল্লাহ। কারণ আপনি যদি কোন যে হুজুর পীর শব্দ কোরআনে নাই, আমি কোন নামাজ শব্দ কোরআনে নাই। নামাজ শব্দ বিরাশিটা আয়াত আছে নামাজের ব্যাপারে, সব জায়গাতে আকিমুস সালাহ, জোরে কর না সুবহানাল্লাহ। একটা জায়গার মাঝে নামাজ শব্দ, নামাজ শব্দ যদি পাইতে হয় ফেকাবিদ আলেম ফিকহের কিতাব পড়ার পরে ফার্সি ভাষায় যেই শব্দটা পাওয়া যায় ওইটাকে নামাজ বলা হয়। জোরে কর না সুবহানাল্লাহ। আর আপনি যদি আরবিতে পীর খুঁজে পাইতে হয় তাহলে আউলিয়া খুঁজতে হবে, মুর্শিদ আরশাদা ইরশিদি বাহুয়া মুর্শিদুন, মুর্শিদ আপনাকে খুঁজতে হবে। কথা বলেন ঠিক না বেঠি? পীর খুঁজা পাও না, শায়েখ খুঁজা পাও। এক বেটা দিনাজপুর কোরআন শরীফে পা, মিলাদুন নবী পা না, বুঝছেন নি? দিনাজপুর ভা মিলাদুন নবী খুঁজা পায় না। তা আপনি যদি চশমা লাগান, শায়েখের চশমা, তাহলে তুই পীর খুঁজা পাইতেন না। কোরআনের চশমা লাগান, পীর মুর্শিদ সব পাওয়া যাবে। কথা কারণ ঠিক না বেটে? এবার যে কথা বলছেন ওলিয়া উলিয়ারা, যে হাদিস এখন বলছেন মুমিন ওলিয়া উলিয়ারা যে সুপারিশ করবে, হাশরের ময়দানে কিছু মানুষ থাকবে যে মানুষগুলা মাথার মাঝে নূরের টুপি থাকবে। সুবহানাল্লাহ। এই মানুষগুলাকে বলা হয় মুহসিন বান্দা। মুহসিন মানে ওলি আউলিয়া, আলা ইন্না আউলিয়া আরশাদা ইরশিদু ফাহুয়া মুর্শিদুন, তাদেরকে মুহসিন বলা হয়। ওই মুহসিন বান্দারা হাশরের ময়দানে মাথার মাঝে পীর, পীররা পীররা সোজা ভাষায় কয় পীর, তাদের কাছে আমরা মুরিদ হই, এসব পীর, পীরদের মাথার মাঝে নূরের টুপি থাকবে, ওই মানুষগুলা দাঁড়া থাকবে। আল্লাহ কিবা হারিয়ে সুস করে, তোরা না জান্নাতে যাইতে কইছি, সুবহানাল্লাহ কইতেন না। কারণ দেখবে এ বেটা কখনো তাহাজ্জুদ ছাড়ে নাই, এ বেটা কখনো নফল নামাজ ছাড়ে নাই, এ বেটা কখনো নফল রোজা ছাড়ে নাই, এ বেটা কখনো আল্লাহর সাথে শিরিক করে নাই, এ বেটা সবসময় হালালকে হালাল মান হারাম মানছে, হারামকে হারাম হালালকে হালাল মানছে, এ বেটা দুনিয়ার সময় কারো হকের উপর আঘাত করে নাই, মানুষকে কোরআন হাদিস সত্য কথা বলেছে। এই বেটাকে আল্লাহ বলে তোরা কইছি না জান্নাতে যাইতে, কইবে আল্লাহ আমারও তো কিছু মানুষ ফলো করছিল, আমার কথা শুনছিল, নামাজ পড়ছিল, রোজা রাখছিল, কোন একটা ভুলের কারণে জাহান্নামে পড়ে গেছে। আল্লাহকে ও বুঝছি বুঝছি বুঝছি, তোর পরিচিত যত মানুষ আছে যারা ভুলের কারণে আজকে জাহান্নামে আছে, তাদেরকে টাইনা টাইনা জান্নাতে নিয়ে যা।
ফিরে বেলে পারে না, সাফায়াত করতে পারে না। তুই যেন তোর বাপরে সাফায়াত করবে এটা জানোস না। তোর নামাজের কারণে তোর যখন আল্লাহ জান্নাত দিবি, তুই কবি আল্লাহ আব্বারে দাও, মারে দাও, এ সময় ফতোয়া থাকতে না। হ্যাঁ, আব্বারে দিছে জান্নাতে, আহ খুশি। কথা বল ঠিক না ঠিক? একবারে আদম সফিউল্লাহ থেকে একবারে মুমিন মসজিদের ইমাম পর্যন্ত সেই দিন হাশরের ময়দানে সুপারিশ করবে আল্লাহর দরবারে। যেরকম না সুবহানাল্লাহ। বলে হুজুর মসজিদের ইমাম সাহেব সুপারিশ করবা? হ্যাঁ করবো তো। শুনবেন না এটা? শুনবেন নি? আসেন মসজিদ ইমাম সাহেব। সোয়াইবুল ইমান হাদিস নম্বর এক হাজার আটশো উনচল্লিশ নম্বর হাদিস। নবী রাহমাত আলীর আইন বলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জন্য নেতা বানাইছে। নেতা শব্দ আরবি শব্দ হলো ইমাম, আর বর্তমানে আমরা যে বলি নেতা, নেতা বুঝেননি? হাসর ময়দানে কিছু কিছু মানুষ থাকবে নেতা, হাজার হাজার মানুষ থাকবে। কিয়ামতের দিন ওই সমস্ত মসজিদগুলা ওই সমস্ত মুসল্লির পক্ষে আর বিপক্ষে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ বলতেন না? আর কার পক্ষে সাক্ষী দিবে আর কার বিপক্ষে সাক্ষী দিবে জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন দরবারে মসজিদ এই দিন সাক্ষী দিবে, আল্লাহ পাড়ার মাঝে আসিল কিন্তু নামাজ আইছে না, আমার একটা হক আছিল, হ্যাঁ পেট ভরে ভাত খাইছে, পেট ভরে ঘুমাইছে, কিন্তু আমার পেটে খিদা আছিল, আল্লাহ নামাজ আইছে না। এই সমস্ত মানুষগুলা পাড়ার ভিতরে যার এরিয়া যার সমাজের দূর আঙ্গুল দিয়ে দেখাই দেখাই দিব, আল্লাহ এগুলা নামাজ আইছিল না, আমার খুব খিদা ছিল, আমার খিদা নিবারণ করছে না। নাউজুবিল্লাহ কইতেন না। আল্লাহ এরা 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 আল্লাহ কবে এরারে ধর, সব তিনি জাহান্নামে লইয়া যায়। আবার কবে আল্লাহ কিছু কিছু মানুষ আছিল সেই ঘুম ভাঙ্গে চইলা আইছে, ঠান্ডা পানি দাও উজু কইরা, আল্লাহ এই এই মানুষগুলা মসজিদে এসে কষ্ট করে নামাজ পড়ছে, আল্লাহ একক তো কোনো সময় বাদ দিলা এক কাজা ঘুরে লাইছে, আল্লাহ তুমি এদেরকে মাফ করে দাও, এদেরকে জান্নাত দাও। ওই দিন মসজিদের সুপারিশ কবুল হবে। যখন সুবহানাল্লাহ। এখন মসজিদের যিনি খতিব আছে, মসজিদের একজন খাদেম আছে, ওই খাদেমের ব্যাপারে শুআইবুল ঈমান মধ্যে সুন্দরভাবে হাদিস আসছে। ওই খাদেমদের ব্যাপারে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলে, ইমাম এমন একটা জিনিস, ইমাম মানুষদেরকে সত্যের রাস্তা দেখায়। যখন সুবহানাল্লাহ। কি রাস্তা? সত্যের রাস্তা। ওই সত্যের রাস্তা দেখানো মানুষদেরকে নেতা বলা হয়। কাল হাসরের ময়দানে যেই সত্যের ইমামরা হালালকে হালা হালাল মানছে, হারামকে হারাম মানছে, ওই রকম সত্যবাদী মানুষদেরকে কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবে এবং তাদেরকে বলবে, ওগো আল্লাহ বলবে, ও সত্যবাদী মানুষ, তোমার পরিচিত যেই সমস্ত মানুষগুলা ছিল ওই সমস্ত মানুষগুলাকে নিয়ে তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বাইরে কইেন, আর জোরে কোন সুবহানাল্লাহ। তো সদাই সর্বদাই সত্যবাদীর সাথে থাকার অর্ডার দিছেন কে? জোরে বলেন না কে?
এখন আমি এই পর্যন্ত সাতটা, আরো তো অনেক রয়েছে, মায় ফুতরে ফুতে মারে বোন বাইকনে যা আছে সব কিছু আছে, সাতটা জিনিস বর্ণনা করলাম আমি, যে শুধু খুদ নবী রহমাত লিল আলামিন সাফায়াত করবে না, আদম ও সফিউল্লাহ থেকে আমাদের নবী পর্যন্ত সব নবীরা সাফায়াত করবে, খুদ মুমিন একজন মুসল্লি আরেকজন মুসল্লির জন্য সাফায়াত করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে এই সাফায়াতের প্রত্যেকটা হাদিস নাম্বার বলে দিছি, আজকে মিলায় নিবেন। এরপরে সাফায়াতের বিরোধিতা করলে খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, আমার কথাগুলো ওই মানুষগুলো বুঝবে না যাদেরকে আল্লাহ আবু জাহেলের মোহর মেরে দিয়েছে। খাতামাল্লাহু আলা কুলুবিহিম প্রথম নাম্বার ফারাতের মধ্যে রয়েছে, একবারে করমের মধ্যে তার মোহর মারছে, ওয়া আলা সামিইহিম যার কানের মধ্যে মোহর মারছে, ওয়া আলা আবসারিহিম যার চোখের মধ্যে মোহর মারছে, গিশাওয়া, সে কখনো সত্যকে সত্য বলে মনে করবে কখন মনে করবে না। ইমাম সাহেব হুজুর বলছে গরুর বিসি খাওয়ার কথা কইলে দেখেন এতে দিয়ে আছে, আর সাফায়াতের ব্যাপারে আরেক বেটার বউর চিন্তা না করে নিজের বউর চিন্তা করেন। আল্লাহ বলছে কু আনফুসাকুম আহলিকুম নারা, আগে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তারপরে তোমার আহাল পরিবার থেকে বাঁচাও, এরপরে মানুষ রে। তিন নম্বর স্তরে মানুষ রে, আগে নিজে, তারপরে তোমার আহাল পরিবার, এরপরে মানুষ রে। তোমার ঠিক না আরেক বেটার বউর চিন্তা করলে কাম হইব? কথা কন ঠিক না ঠিক? তোমার বাপে নামাজ পড়ে না, তোমার মায় নামাজ পড়ে না, তোমার বউ নামাজ পড়ে না, তুমি যদি আরেক বেটার পিছিয়ে গুতাগুতি করে কাম হইব? আগে নিজে ঠিক হতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আপনি হালালকে হালাল মানেন, আপনি হারামকে হারাম মানেন, আপনার পরিবার ঠিক করেন, তারপরে মানুষের পরিবারের চিন্তা করেন। কথা বলেন ঠিক না ঠিক? যে সমস্ত মানুষগুলো গীবত করে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলে জিনার থেকেও নিকৃষ্ট কাজ। কোনোভাবে গীবত করা যাবে? কথা বলে গীবত করা যাবে? কোনো জিনিস জানার থাকলে হুজুরের শালীন ভাষায় কয়েন, হুজুর এই জিনিসটা তো বুঝছিলাম না, একটু যদি বুঝায় দিতেন। ভাই রাখছেন তো ইমাম সাহেব বুঝাবেন নাকি? না এ যদি সেইটা এক কথা কন, ওই যে ইমাম গাজ্জালি কইছে না, ইমাম সাহেবদের কাছে বেশি কথা কয় না, বেশি কথা কইলে ভোতালা কয়ে যায় কিন্তু, বুঝছেন? কথা কোয়ার আগে হুঁশিয়ার কইতে হইব। কথা বলেন ঠিক না ঠিক? কোনো জিনিস জানার দরকার হলে স্বাভাবিক ভাষা বলবেন। আমি আমার যোগ্যতার মাঝে যদি না থাকে, আমার আকাবিররা আছে, আমার আকাবিররা আছে, ফোন দিবে বাজান এই বিষয়টা তো আমি বুঝতেছি না, আমার একজন প্রশ্ন করছে, বাস ঠাস করে উত্তর আসবে, ঠুস করে ফের দিয়ে দেন। কোনো সমস্যা আছে কি? এর থেকে সুন্দর কথা আর কিছু আছে? আসেনি আর কিছু? আল্লাহ যেন আপনি আমাকে বোঝার তৌফিক দান করে। জবানটা সাইরা বলেন আমিন। হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেন একজন আরেকজনকে সুপারিশ করার সেই তৌফিক যেন আল্লাহ হাশরের ময়দানে আমাদেরকে দেয়। জোরে কোন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই সুন্নাত পড়েন।